আপনার ভিয়েতনামের একটি ব্র্যান্ড, অরিজিনাল কোয়ালিটি পাবেন, 100% কপার মোটর পাচ্ছেন এবং এটার ওয়াট যদি বলি 400 ওয়াটের পেয়ে যাবেন।
সেটা
আপনার মোটর জ্বলে যাওয়া পুড়ে যাওয়ার কোনো রিস্ক থাকবে না, শুকনো মশলা করতে পারবেন।
হচ্ছে আপনার।
Welcome to my channel.
যারা হচ্ছে পোর্টেবল ব্লেন্ডার খুঁজতেছেন, অর্থাৎ একটা ছোট ব্লেন্ডার হলে হয়ে যাচ্ছে, টুকটাক কাজ বাসা বাড়ির বা হচ্ছে কোথাও ঘুরতে গেছেন, ট্রাভেল করতেছেন, সেক্ষেত্রে টুকটাক কাজের জন্য নিতে চাচ্ছেন, তাদের জন্য কিন্তু এই ডেঙ্কস ব্র্যান্ডের যে ব্লেন্ডারটা আছে এটা দেখতে পারেন। এটা মূলত হচ্ছে আপনারা শুকনা ভিজা দুই ধরনের কাজই করতে পারবেন। যাদের হচ্ছে জুস তৈরি করা দরকার জুস তৈরি করতে পারবেন, বা হচ্ছে মশলা গুঁড়া করা দরকার মশলা গুঁড়া করতে পারবেন, মানে যে ধরনের কাজ চান সবগুলোই করতে পারবেন এই চমৎকার ব্লেন্ডার দিয়ে। এটা কিন্তু বুলেট মডেল আর কি, বুলেট টাইপের মডেল, খুবই সুন্দর এবং প্রিমিয়াম লুক। এটা ডেঙ্কস ব্র্যান্ডের মূলত হচ্ছে আপনার ভিয়েতনামের একটি ব্র্যান্ড, এটা মূলত চায়না অ্যাসেম্বল হয়। কোয়ালিটি খুবই ভালো, একদম অরিজিনাল কোয়ালিটি পাবেন। যদি আমি দেখাই, যে দেখেন এখানে মার্ক করা আছে, একদম অরিজিনাল কোয়ালিটি পাবেন। এবং এটা যে মোটরটা ইউজ করা হয়েছে এটা কিন্তু 100% কপার মোটর পাচ্ছেন এবং এটার ওয়াট যদি বলি 400 ওয়াটের পেয়ে যাবেন, 400 ওয়াট ক্যাপাসিটি এবং এটা 220 লাইনে চলবে খুব সুন্দরভাবে। চমৎকার এই মোটরটাতে কিন্তু ওভারহিট প্রোটেকশন দেওয়া আছে, অর্থাৎ যদি ওভারলোড দেন বা হচ্ছে ওভার হিটিং এর যে ইস্যুটা থাকে, অনেক সময় মোটর জ্বলে যায়, সেক্ষেত্রে কিন্তু এটা সেই রিস্কটা নাই, 100% রিস্ক ফ্রি। আপনার মোটর জ্বলে যাওয়া পুড়ে যাওয়ার কোনো রিস্ক থাকবে না। খুবই চমৎকার সুন্দর এই ব্লেন্ডারটা আমরা একটা ধামাকা প্রাইস আজকে আপনাদের দিচ্ছি। তো এটার সাথে কি কি থাকতেছে? এটার সাথে হচ্ছে তিনটা জার পাবেন আপনারা। একটা হচ্ছে ছোট জার, এটা দিয়ে হচ্ছে আপনারা শুকনা মশলা করতে পারবেন। এবং যদি ব্লেডটা দেখে, এটা কিন্তু শুকনা মশলা গুঁড়া করার জন্য ব্লেড পাচ্ছেন। এর পাশাপাশি হচ্ছে যেটা আপনার লিকুইড করবেন, অর্থাৎ জুস বলেন অথবা হচ্ছে মশলা পেস্ট বলেন, আদা রসুন পেস্ট, এটা দিয়ে হচ্ছে এই ব্লেডটা দিয়ে করতে পারবেন। এবং পাশাপাশি কিন্তু একটা মগ দেওয়া আছে, এটা হচ্ছে আপনারা জুস তৈরি করে এখানে রেখে হচ্ছে খাবার সার্ভ করতে পারবেন খাওয়ার জন্য। এর পাশাপাশি কিন্তু আপনারা চাইলে ফ্রিজিং করতে পারবেন, অর্থাৎ জুস রেখে যে ঢাকনা আছে ঢাকনা দিয়ে ফ্রিজে রেখে দিতে পারবেন খুব সুন্দরভাবে। এটার সাথে দুইটা ঢাকনা পাচ্ছেন আলাদা আলাদা ইউজ করার জন্য, যে কোনো পাত্রে খুব সুন্দরভাবে ব্যবহার করতে পারবেন। তো দুইটা পাশাপাশি দুইটা রিং পাচ্ছেন। এখন আমি দেখাই এটা ব্যবহার কিভাবে করবেন। এই যে ব্লেডটা দেখতেছেন, ব্লেডটা জাস্ট এই যে কন্টেনারটা আছে এটা জাস্ট এখানে এভাবে ফিটিং করবেন মশলা দিয়ে। তারপর হচ্ছে এটা কিন্তু লক ছাড়া চলবে না, এই যে তিনটা অপশন আছে লকের, এই ঘাটে ঘাটে বসায় দিবেন, এরপর প্রেস করে জাস্ট একটা মোচড় দিবেন, লক হয়ে গেল। এখন হচ্ছে লাইন দিয়ে কিন্তু আপনি সুন্দরভাবে এটা ব্যবহার করতে পারবেন। তো সব ধরনের কাজ কিন্তু চমৎকার পোর্টেবল ব্লেন্ডার দিয়ে করতে পারবেন। এটা একটা আকর্ষণীয় প্রাইস আজকে দিব। তো যারা যারা নিতে চান ভিডিও আপলোড দেওয়ার 10 দিনের মধ্যে দিবেন, তাহলে আমাদের প্রাইসটা যে অফার প্রাইসটা দিচ্ছি সেই প্রাইস আপনারা নিতে পারবেন। তো আমি মডেলটা বলে রাখি, এটা মডেল কিন্তু DX3215 model, DX3215 model. তো যারা যারা নিতে চান আমাদের স্ক্রিনে দেখা নাম্বার যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশ হচ্ছে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। তো ভালো থাকবেন সবাই, ইনশাআল্লাহ দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।